এখন আমি কথা বলবো প্রোগ্রামিং এর খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় কন্ডিশনাল লজিক নিয়ে। তো program তো একটা program নিজে নিজে অনেক কিছু করে ফেলতে পারে, নিজে নিজে অনেক কিছু বুঝে ফেলতে পারে, সেটা কিন্তু একজন ইউজার বা ব্যবহারকারী হিসেবে আমার কাছে মনে হয়। আসলে কম্পিউটারের তো কোনো বুদ্ধি নেই, কোনটা বুঝ কোন কম্পিউটার নিজে নিজে কিছুই বুঝতে পারে না। তো সেই বুদ্ধি শুদ্ধিটা কম্পিউটারকে দিয়ে দেওয়ার দায়িত্বটা হচ্ছে প্রোগ্রামারের। আর সেক্ষেত্রে কন্ডিশনাল লজিক খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাথমিক একটা ব্যাপার। তো শব্দটার সাথে তোমরা অনেকে পরিচিত যে কন্ডিশন শব্দের অর্থ হচ্ছে শর্ত আর লজিক শব্দের অর্থ হচ্ছে যুক্তি। তো এই সপ্তাহে আমরা দেখব যে কন্ডিশনাল লজিকটা তোমরা কিভাবে একটা কম্পিউটার প্রোগ্রামে ঢুকিয়ে দেবে। এখন কন্ডিশনাল লজিকের ডিটেলসে যাওয়ার আগে আমি কিছু উদাহরণ দিব তোমাদেরকে, এবং যে উদাহরণগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমরা অলরেডি কন্ডিশনাল লজিক ব্যাপারটা খুব ভালোই বুঝো। হ্যাঁ, এখন হচ্ছে প্রথম উদাহরণ। তোমরা অনেকে যে মোবাইল ফোন ব্যবহার করো, সেখানে নানা রকম শর্ত থাকে। যেমন হ্যাঁ, যদি এফ এন এফ হয় তাহলে পঁচিশ পয়সা, আর সেটা যদি না হয় কিন্তু আবার একই অপারেটর হয় তাহলে হয়তো পঞ্চাশ পয়সা, আবার যদি সেটাও না হয় তাহলে হচ্ছে এক টাকা। তো এই ধরনের হিসাব নিকাশ কিন্তু তোমরা সবাই বুঝো, এবং তুমি যদি এগুলো বুঝে থাকো তাহলে কন্ডিশনাল লজিক বুঝতে তোমার কোনোই সমস্যা হবে না। তো আমরা পরের উদাহরণে চলে যাই। পরের উদাহরণটা হচ্ছে কি যে হ্যাঁ, বিভিন্ন ইন্টারনেট প্যাকেজ বা মোবাইল ফোনের প্যাকেজে থাকে রাত বারোটা থেকে সকাল আটটা পর্যন্ত একরকম রেট, আবার সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত আরেক রকম রেট। তো এটাও কিন্তু একটা কন্ডিশনাল লজিকের উদাহরণ যে হ্যাঁ, এখন কি তাহলে তুমি যদি এই মুহূর্তে ইন্টারনেট ব্যবহার করলে কিরকম বিল আসবে বা কোন রেটে পড়বে সেটা তুমি নিজেকে প্রশ্ন করবে। হ্যাঁ, এখন কি সময় সকাল আটটা থেকে রাত বারোটা, যদি এটা সত্যি হয় তাহলে একরকম রেট, আর যদি সেটা না হয় তাহলে অন্যরকম রেট। তৃতীয় উদাহরণ দেখি। ধরো আমি কোথাও একটা দোকানে গেলাম যে একটা জুতা কিনবো এবং আমার বাজেট বাজেট হচ্ছে দুই হাজার টাকা। এখন কোনো জুতা দেখে সেটা সেটার দাম যদি দুই হাজার টাকা কিংবা তার কম হয় তাহলে আমি সেই জুতাটা কিনবো, আর যদি না হয় তাহলে কিনবো না। তো এই ব্যাপারগুলোই হচ্ছে আসলে কন্ডিশনাল লজিক। আশা করি তিনটা উদাহরণই তোমরা বুঝতে পেরেছো, এবং এগুলো যদি তোমরা ভালোভাবে বুঝে থাকো তোমাদের আর কন্ডিশনাল লজিক বুঝতে কোনো সমস্যা হবে না। এখন আমি সি এর কিছু অপারেটর নিয়ে কথা বলবো। এই বিষয়গুলো তোমাদের জেনে রাখা জরুরি যে অপারেটরগুলো হচ্ছে কি ধরনের হয়। অপারেটর মোটামুটি পাঁচ ধরনের: arithmetic operator, unary operator, relational and logical operator, assignment operator R কন্ডিশনাল operator. তো অ্যারিথমেটিক অপারেটর বিষয়গুলো তুমি অলরেডি অনেকে জানো যে হ্যাঁ, যে প্লাস, মাইনাস, গুণ, ভাগ, এগুলো হচ্ছে অ্যারিথমেটিক অপারেটর।
আর অ্যাসাইনমেন্ট অপারেটর তোমরা জানো, অ্যাসাইনমেন্ট অপারেটর হচ্ছে এটা যেটা দিয়ে একটা ভ্যালু অ্যাসাইন করা হয়। যেমন ভেরিয়েবল লেকচারে তোমরা দেখেছো যে যদি আমি বলি যে এক্স সমান পাঁচ, এখানে কিন্তু এক্স সমান পাঁচ না, এখানে এক্স এর মধ্যে পাঁচ অ্যাসাইন করা হয়েছে, মানে এক্স এর মান এখন থেকে পাঁচ। আর unary operator, relational and logical operator এবং কন্ডিশনাল অপারেটর গুলো আমরা পরে দেখব। তো আমাদের কন্ডিশনাল লজিক বুঝতে প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে রিলেশনাল এবং লজিক্যাল অপারেটর। রিলেশনাল অপারেটর কি রকম, যে হ্যাঁ দুইটা জিনিসের মধ্যে সে রিলেশন তুলনা তুলনা করবে যে হ্যাঁ এটা কি বড় বা সমান বা ছোট। যেমন ধরো বড় হলে কিভাবে চিহ্নটা হবে, সি এর চিহ্নটা হচ্ছে এটা গ্রেটার দেন সাইন। আমি যদি বলি যে হ্যাঁ এ গ্রেটার দেন বি, তাহলে সে তুলনা করবে যে এ কি বি এর চেয়ে বড়। আবার ছোট, ছোট ব্যাপারটা কিভাবে, ছোট ব্যাপারটা হচ্ছে আবার লেস দেন সাইন। যে আমি যদি বলি হ্যাঁ পি লেস দেন কিউ, এখানে এটা হচ্ছে ছোট কিনা, পি পি কিউ এর চেয়ে ছোট কিনা সেই তুলনাটা করে। সমান, সমান বোঝার জন্য সি কম্পাইলারে আমাদের হচ্ছে এই অপারেটরটা, এখানে কিন্তু দুইটা সমান চিহ্ন পাশাপাশি। তো তোমরা যারা নতুন নতুন প্রোগ্রামিং করো তোমরা সবাই একটা কমন ভুল করো, এই সমান তুলনা করতে গিয়ে তোমরা একটা সমান চিহ্ন ব্যবহার করো। আসলে একটা সমান চিহ্ন হচ্ছে কি, এটা একটা অ্যাসাইনমেন্ট অপারেটর, একটা ভেরিয়েবলের ভেতর কোনো মান অ্যাসাইন করার জন্য এটা ব্যবহার করা হয়। আর এইটা হচ্ছে সমান কিনা সেটা তুলনা করার অপারেটর। তো সমান কি না সেটা যদি তুলনা করা যায়, সমান নয় সেটাও তুলনা করতে পারা উচিত। হ্যাঁ, এবং সেটার জন্য অপারেটর হচ্ছে প্রথমে একটা not sign, এটা এটা হচ্ছে সমান নয়। তো আরো দুইটা অপারেটর আছে, সেটা হচ্ছে সমান কিংবা বড়। এজন্য আমরা যদি আগে স্কুলে পড়েছি হচ্ছে গণিতে যে এইরকম, কিন্তু কম্পিউটার আসলে এই ধরনের কোনো চিহ্ন নেই। কম্পিউটারের চিহ্নটা হচ্ছে এরকম, এটা হচ্ছে সমান কিংবা বড়, আর সমান কিংবা ছোট হচ্ছে প্রথমে একটা লেস দেন সাইন, এটা হচ্ছে ইকুয়াল। যেমন হ্যাঁ ধরো পি এর মান আমি দিলাম হচ্ছে পি এর ভেতর ফাইভ, কিউ এর ভেতর আমি দিলাম সেভেন। এখন আমি চাইলে তুলনা করতে পারি এই পি কি, তো এই তুলনাটা এভাবে আসলে লেখা যাবে না, এটা লিখতে হবে কিভাবে, এটা লিখতে হবে P less than or equal to Q. যেখানে আমি তুলনা করতেছি যে পি এবং কিউ এর মধ্যে রিলেশনটা কোথায়। তো এই রিলেশনাল অপারেটরগুলা কন্ডিশনাল লজিক বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কন্ডিশনের ফলাফল সবসময় হবে সত্য অথবা মিথ্যা। যেমন ধরো আমরা আগের উদাহরণ উদাহরণে দেখেছি যে হ্যাঁ পি এর মান আমি বলেছিলাম হচ্ছে ফাইভ, কিউ এর মান ফোর।
তাহলে পি গ্রেটার দেন কিউ এটা কি সত্য নাকি মিথ্যা? এখন তোমরা বলো, পি এর মান যদি পাঁচ হয়, কিউ এর মান যদি ফোর হয়, তাহলে তো পি পাঁচের চেয়ে বড়, তাহলে পি গ্রেটার দেন কিউ এটা হচ্ছে সত্য। আবার আমরা যদি আরেকটা স্টেটমেন্টের কথা বলি, যেমন ধরো পি সমান কিউ, যে পি আর কিউ কি সমান? না, পি আর কিউ সমান না, এটা হচ্ছে তাহলে কি মিথ্যা। আবার আমি যদি বলি পি কি greater than or equal to Q, তাহলে এটা কি সত্য, কারণ পি আসলেই কিউ এর চেয়ে বড়। এখানে এই কম্পারিজনটা হচ্ছে বড় কিংবা সমান, যে কোনো একটা হলেই হলো। যেমন ধরো পি এর মানও যদি ফোর হতো, তাহলে কি এই স্টেটমেন্টটা সত্য হতো না মিথ্যা হতো? তাহলেও এই স্টেটমেন্টটা সত্য হতো, কারণ পি কিউ এর চেয়ে বড় না সমান, আমরা সেটাই বের করার চেষ্টা করছি এখানে। তো এই কন্ডিশনাল লজিকে সত্য মিথ্যার ব্যাপারটা ইম্পর্টেন্ট, যে হ্যাঁ তোমরা বিভিন্ন শর্ত দিয়ে সেই শর্তটা সত্য না মিথ্যা সেটা বোঝার চেষ্টা করবে। যেমন ধরো একটা জুতার গায়ে যদি দাম লেখা থাকে হচ্ছে দুই হাজার টাকা, তাহলে আমি যদি সেই কম্পারিজনটা করি যে হ্যাঁ জুতাটার দাম কি আমার বাজেটের মধ্যে, কারণ আমার বাজেট যদি দুই হাজার টাকা হয় তাহলে এটা সত্য, এবার আমার বাজেট যদি এক হাজার টাকা হয় তাহলে জুতার দাম দুই হাজার টাকা হলে সেটা আমার বাজেটের বাইরে। অর্থাৎ আমি যদি তখন ওইভাবে চিন্তা করি যে হ্যাঁ জুতার দামটা কি আমার বাজেটের মধ্যে, না, সেটা তখন মিথ্যা। তো এই সত্য মিথ্যার দিয়েই কিন্তু কম্পিউটার বুঝে। কম্পিউটার সত্য বলতে বুঝে হচ্ছে শূন্য ছাড়া যে কোনো একটা ভ্যালু, আর মিথ্যা বলতে বুঝে হচ্ছে শূন্য। তো এখন তোমরা যে কন্ডিশনাল লজিকে আমরা আলটিমেটলি যে কোনো ব্যাপারকেই সত্য মিথ্যায় দিয়ে প্রকাশ করার চেষ্টা করব এবং সেভাবেই program লিখব।